আসসালামু আলাইকুম, হ্যালো ছোট বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। জীবন লার্নিং জন্য তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে যে প্রশ্নটা দিয়েছিলাম ওটার সমাধান নিয়ে আজকে চলে আসলাম। এখানের মধ্যে আমি আবারও বলি, তোমরা যারা দেখো না ভিডিওটা, প্রশ্নের ভিডিওটা দেখো না, এটা তোমরা কিছু বুঝবা না, তাই তোমরা আগে ওই প্রশ্নের ভিডিওটা দেখে আসো। আমি উপরে তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে ক্লিক করলে তোমরা পুরো প্রশ্নটা দেখতে পারবা। তাহলে চলো শুরু করা যাক। এখন আমি আনসারগুলো তোমাদেরকে সিরিয়াল করে বলে যাব, তোমরা আশা করি মনোযোগ দিয়ে শুনবা। প্রথমে আসি, এখানে বলা হয়েছে এখানে একটা বঙ্গবন্ধুর ভাষণ দেওয়া আছে। এখানে ওই কাজ একের মধ্যে বলা হয়েছে এই ভাষণের তিনটি গুরুত্বপূর্ণ কথা নিজের ভাষায় লিখো। এখানে হচ্ছে তিনটি গুরুত্বপূর্ণ কথা নিজের ভাষায়। দেখো, এক নম্বরে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘোষণা, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। দুই নম্বরে বলা হচ্ছে বাঙালি জাতির মুক্তির দিশারি, রেসকোর্স ময়দানে লাখো জনতার সামনে বঙ্গবন্ধু বজ্রকণ্ঠে বক্তব্য রাখেন। দেখো, তারপর তিন নম্বরে হচ্ছে জাতির স্বাধীনতার চেতনা জাগ্রত করা, বঙ্গবন্ধু দৃঢ় নেতৃত্ব, সাহসিকতা এবং দেশপ্রেম জাতিকে ঐক্যবদ্ধ করে তোলে। এখন আসি বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষা বঙ্গবন্ধুর এই ভাষণে কতটুকু প্রতিফলিত হয়েছে। দেখো, এখানে হচ্ছে বলা হয়েছে বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণ বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষা অত্যন্ত স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। তার কথায় বাঙালি জাতির দীর্ঘদিনের শোষণ ও বঞ্চনার ইতিহাস উঠে আসে এবং জাতিকে স্বাধীনতা সংগ্রামের পথে অগ্রসর হওয়ার জন্য অনুপ্রাণিত করে। ভাষণের প্রত্যেকটি শব্দে ছিল দৃঢ় প্রত্যয় এবং সাহসিকতা, যা বাঙালি জাতিকে একত্রিত করে এবং মুক্তিযুদ্ধের প্রস্তুতিতে প্রণোদিত করে। বঙ্গবন্ধুর এই ভাষণের প্রতিফলিত মুক্তির আকাঙ্ক্ষা বাঙালি জাতির জন্য স্বাধীনতার জন্য মূল প্রেরণা হয়ে দাঁড়ায়। আচ্ছা, ঠিক আছে, এখন হচ্ছে পরেরটাতে আসি আমি। পরেরটাতে বলা হচ্ছে সাধারণ গদ্য রচনা থেকে ভাষণ কোন দিক থেকে আলাদা। সাধারণ গদ্য রচনা থেকে ভাষণ কোন দিক থেকে আলাদা। এখানে কিছু পয়েন্ট বলা হয়েছে, আমি জাস্ট পয়েন্টগুলো বলে যাচ্ছি, একটু মন দিয়ে শোনো। এক নম্বরে বলা হয়েছে শ্রোতাদের সরাসরি উদ্দেশ্য করা, দুই নম্বরে বলা হয়েছে উদ্দীপনামূলক ও প্রভাবিত করার ক্ষমতা, তিন নম্বরে বলা হয়েছে প্রতিশ্রুতি ও প্রত্যয়, চার নম্বরে বলা হয়েছে আবেগ ও অনুভূতি, পাঁচ নম্বরে বলা হয়েছে সংক্ষিপ্ত ও প্রভাবশালী। তারপর দলগত কাজে দুইয়ের মধ্যে বলা হয়েছে বঙ্গবন্ধুর উদারতা ও মানবিকতার গল্প শুনে তোমার মধ্যে কি পরিবর্তন এসেছে। এখানে দেখো, প্রথম হচ্ছে সাহস ও নেতৃত্ব, দ্বিতীয় হচ্ছে দেশপ্রেম, তৃতীয় হচ্ছে নির্ভীকতা। সাহস ও নেতৃত্বের মধ্যে বলা হয়েছে বঙ্গবন্ধুর অসীম সাহস নেতৃত্ব গুণ আমাকে অনুপ্রাণিত করেছে। কঠিন সময়েও তিনি কখনো তার লক্ষ্য থেকে বিচ্যুত হননি এবং সবসময় তার আদর্শের প্রতি অটল ছিলেন। তার এই দৃঢ়তা আমাকে আমার জীবনে চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে সাহস ও দৃঢ়তা প্রদান করে। তারপর হচ্ছে দেশপ্রেম। বঙ্গবন্ধুর দেশপ্রেম আমাকে আমার দেশ ও জাতির প্রতি গভীর ভালোবাসা এবং দায়িত্ববোধ জাগ্রত করেছে। তিনি সবসময় দেশের মঙ্গলের জন্য কাজ করেছেন এবং তার দেশপ্রেম আমাকে নিজ দেশকে আরো ভালোভাবে বুঝতে এবং দেশের উন্নয়নে অংশগ্রহণ করতে অনুপ্রাণিত করে। এবং লাস্টে হচ্ছে নির্ভীকতা ও আত্মত্যাগ। বঙ্গবন্ধু নির্ভীকতা ও আত্মত্যাগের গল্প আমাকে শিখিয়েছে যে জীবনে বৃহত্তর মঙ্গলের জন্য কখনো কখনো নিজের স্বার্থ ত্যাগ করতে হয়। এটি আমাকে নিজের জীবনে বড় লক্ষ্যের জন্য ত্যাগ স্বীকার করতে প্রেরণা দেয়।
তারপর আসি এখানে তোমাদের তিন বন্ধুর মধ্যে কি কি পরিবর্তনগুলা এসেছে সেগুলো নিয়ে তোমাকে একটা তালিকা তৈরি করতে হবে। যেমন এই বন্ধু এক, বন্ধু দুই, বন্ধু তিন। বন্ধু একের মধ্যে আছে দুঃসহ ও অসহায়দের সাহায্য করা, তারপর আছে স্বেচ্ছাসেবকমূলক কাজ, তারপর আছে সহানুভূতিশীল আচরণ, এবং বন্ধু দুই আছে নেতৃত্বের দায়িত্ব গ্রহণ, তারপর আছে সাহসিকতার সাথে চ্যালেঞ্জ মোকাবেলা, এবং তারপর আছে নিজের আদর্শে দৃঢ় থাকা। তিন নম্বর আছে দেশের উন্নয়নে অংশগ্রহণ করা, তারপর আছে জাতীয় ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে জানা এবং আত্মত্যাগ মানসিকতা তৈরি করা। তারপর আসে একক কাজে এই 7 মার্চের ভাষণের শিরোনামে রচনা দিয়ে কি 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 কারণে প্রায়োগিক লেখা বলা হয়। প্রথমে এক নম্বর আছে উদ্দেশ্যমূলকতা, ভাষণটি বাঙালি জাতিকে স্বাধীনতার পথে পরিচালিত করার জন্য সুস্পষ্ট বার্তা দেয়। তারপর বলা হয়েছে সমস্যা সমাধান, শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে সংগ্রামের পথ নির্দেশ করে। তিনে বলা হয়েছে কর্মপ্রেরণা, জাতিকে সংগ্রামের জন্য প্রস্তুত হতে প্রেরণা যোগায়। চারে বলা হয়েছে নির্দেশনা, আন্দোলনে যোগদান, শান্তিপূর্ণ প্রস্তুতি এবং ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানায়, বাস্তবধর্মী। তারপর হচ্ছে সরল ও বোধ্য ভাষায় রচিত, যা সাধারণ মানুষ সহজে বুঝতে পারে। আচ্ছা, আমি একটু তাড়াতাড়ি কথা বলছি কারণ এটা অনেক অনেক বিশাল একটা এই মানে উত্তরটা, এই জন্য একটু তাড়াতাড়ি বলছি। আর যদি তোমাদের যদি সমস্যা হয় তোমরা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তাহলে আমি যাই কাজ পরের কাজে যাই। কাজ 4 নম্বরে বলা হয়েছে দলগত কাজ। এই কাজ 4-এ বলা হয়েছে দলে আলোচনা করে নিচের যে কোনো একটি বিষয়ের উপর আমার বাংলা খাতায় একটি লিখিত ভাষণ বা বক্তৃতা তৈরি করো। আচ্ছা, এখানে তোমাদেরকে ওই নির্দিষ্ট কয়েকটা টপিক বলা হয়েছে, চাইলে এই টপিকটা তোমাদের থেকেও স্যাররা জিজ্ঞেস করতে পারে। যেমন 1 নম্বরে বলা হচ্ছে স্বাধীনতার মূল্যবোধ ও আমাদের দায়িত্ব, তারপর বলা হচ্ছে বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্য, পরিবেশ সুরক্ষা ও আমাদের করণীয়, তারপর বলা হচ্ছে শিক্ষার গুরুত্ব ও আমাদের ভবিষ্যৎ। দেখো এখানে লেখা হচ্ছে শিক্ষার গুরুত্ব ও আমাদের ভবিষ্যৎ নিয়ে এখানে একটা ভাষণ লেখা হয়েছে। দেখো ভাষণটা একটু মন দিয়ে দেখো। বলা হয়েছে প্রিয় সহপাঠীরা, আজ আমি আপনাদের সামনে শিক্ষার গুরুত্ব ও আমাদের ভবিষ্যৎ বিষয়ের উপর কিছু কথা বলতে চাই। আমরা সবাই জানি শিক্ষা একটি জাতির মেরুদণ্ড। কখনো ভেবে দেখেছি কি কেন এটি এত গুরুত্বপূর্ণ? প্রথমত, শিক্ষা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে জ্ঞান ও দক্ষতা প্রদান করে। এটি আমাদের চিন্তা শক্তিকে প্রসারিত করে এবং নতুন ধারণা ও উদ্ভাবনের সুযোগ সৃষ্টি করে। একটি শিক্ষিত সমাজ কেবল উন্নতির পথে এগিয়ে যেতে পারে যেখানে প্রত্যেক ব্যক্তি তার সেরা ক্ষমতা প্রয়োগ করতে পারে। দ্বিতীয়ত, শিক্ষা আমাদের নৈতিক ও সামাজিক মূল্যবোধ শেখায়। এটি আমাদেরকে সঠিক ও ভুলের পার্থক্য বুঝতে সাহায্য করে এবং সমাজের প্রতি দায়িত্বশীল নাগরিক হতে প্রস্তুত করে। আচ্ছা দেখো, এই তৃতীয়তে বলা হচ্ছে শিক্ষা কর্মসংস্থান ও অর্থনৈতিক উন্নয়নের জন্য অপরিহার্য। একটি শিক্ষিত জাতি শুধুমাত্র নিজস্ব উন্নয়ন নয়, বরং সমগ্র জাতির উন্নয়নে অবদান রাখতে পারে। শিক্ষিত জনগোষ্ঠী দেশের অর্থনৈতিক অবস্থা মজবুত করতে সহায়ক হয় এবং বৈশ্বিক প্রতিযোগিতায় দেশের অবস্থান সুদৃঢ় করে। তারপর দেখো এখানে বলছে প্রিয় বন্ধুরা, আমাদের উচিত নিজ নিজ শিক্ষার প্রতি মনোযোগী হওয়া এবং শিক্ষার সুযোগকে যথাযথ কাজে লাগানো। আমরা আমাদের ভবিষ্যৎ তৈরির কারিগর এবং আমাদের শিক্ষায় আমাদের সাফল্যের মূল কাঠি। আসুন সবাই মিলে শিক্ষা অর্জনের মাধ্যমে আমাদের এবং আমাদের দেশের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলি। এখানে তোমরা সবার লাস্টে এসে একটা ধন্যবাদ লিখবা। তারপর এখানে বলা হয়েছে, এখানে একটা তোমাকে একটা সাধু ভাষায় একটা কথা বলা হয়েছে, এটা তোমাকে প্রমিততে পরিণত করতে বলা হয়েছে। এই দেখো এখানে আছে, এটা হচ্ছে প্রমিত, এই পরিবর্তনটা করা হয়েছে। যেমন দেখো, ডাক্তার আপনি কেমন আছেন, কি সমস্যা হয়েছে? রোগী আমি ভালো নেই, জ্বর ও গলা ব্যথা অনুভব করছি। তারপর বলা হয়েছে ডাক্তার এই সমস্যা কতদিন ধরে চলছে? রোগী 3 দিন ধরে চলছে। ডাক্তার কোন ওষুধ গ্রহণ করেছেন? দেখো এখানে এই কথাগুলো এখানে এখানে দেখো, এখানে সাধু ভাষায় লেখা আছে। দেখো আপনি কেমন আছেন, কি সমস্যা হইয়াছে, আমি ভালো নহি, জ্বর ও গলা ব্যথা। তাহলে তোমাদের পরীক্ষাতে যদি সাধু ভাষায় থাকে তোমরা সেটাকে আশা করি চলিত ভাষায় রূপান্তর করতে পারবা। তারপর আসি 6 নম্বর কাজে। এখানে বলা হচ্ছে তোমাদের বিদ্যালয়ে কোনো সমস্যা থাকলে ওই সমস্যা সকলে মিলে চিহ্নিত করো, তারপর তোমাদের প্রধান শিক্ষককে ব্যাপারটি কিভাবে উপস্থাপন করবে সেটি নিয়ে আলোচনা করো এবং লিখিত প্রতিবেদন তৈরি করো। দেখো এখানে বলা হচ্ছে বিদ্যালয়ের সমস্যা চিহ্নিতকরণ। এখানে তোমাদের বিদ্যালয়ে কি কি সমস্যা আছে দেখো, পানির সংকট, পর্যাপ্ত শ্রেণীকক্ষের অভাব, লাইব্রেরির বই ও সরঞ্জামের ঘাটতি। তারপর বলা হয়েছে এখানের মধ্যে শিক্ষার্থীদের প্রতিনিধি দল গঠন করতে বলা হয়েছে, একজন সভাপতি, একজন সহসভাপতি এবং 3 জন সদস্য। তারপর বলা হয়েছে দ্বিতীয়ত সমস্যাগুলো প্রধান শিক্ষকের কাছে উপস্থাপন, সমস্যা বিস্তারিত বিবরণ, সমস্যার কারণে শিক্ষার্থীদের কষ্ট ও শিক্ষার মানের উপর প্রভাব, সমস্যাগুলির সমাধানের সম্ভাব্য উপায়। তারপর বলা হয়েছে এখানে লিখিত প্রতিবেদনের মধ্যে বলা হয়েছে, দেখো তারপর তোমাদের লিখিত প্রতিবেদন উপস্থাপন করতে বলা হয়েছে। দেখো এখানের মধ্যে হচ্ছে বিদ্যালয়ের বিভিন্ন সমস্যা ও তার সমাধানের প্রস্তাবনা। যেমন প্রধান শিক্ষক আমাদের বিদ্যালয়ে কয়েকটি সমস্যা সম্পর্কে আপনাকে জানাতে চাই, আমরা বিদ্যালয়ের শিক্ষার্থীরা এই সমস্যাগুলো একসঙ্গে আলোচনা করেছি এবং কিছু প্রস্তাবনা নিয়ে এসেছি। দেখো এখানে প্রতিবেদনের মধ্যে তুমি তোমার কি কি সমস্যা সেগুলো উল্লেখ করবা। প্রথমে বলা হয়েছে পানির সংকট, আমাদের বিদ্যালয়ে পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানির অভাব রয়েছে যা আমাদের দৈনন্দিন কাজকর্মে ব্যাঘাত সৃষ্টি করেছে এবং স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে। প্রস্তাবনার মধ্যে আছে নতুন পানির ট্যাঙ্ক স্থাপন করতে হবে, নিয়মিত পানি পরিশোধনের ব্যবস্থা করা। দুইয়ে বলা হয়েছে পর্যাপ্ত শ্রেণীকক্ষের অভাব, বর্তমান শ্রেণীকক্ষগুলো পর্যাপ্ত নয় যার ফলে শ্রেণীর আকারে বড় হয়ে যাচ্ছে এবং শিক্ষার মান কমে যাচ্ছে। এখানের মধ্যে প্রস্তাবনা বলা হয়েছে নতুন শ্রেণীকক্ষ নির্মাণ, অস্থায়ী শ্রেণীকক্ষ স্থাপন করা যতদিন স্থায়ী সমাধান না হয়। তারপর তিনি বলা হয়েছে লাইব্রেরির বই ও সরঞ্জামের ঘাটতি, লাইব্রেরি পর্যাপ্ত বই এবং শিক্ষা সরঞ্জামের অভাব রয়েছে যা আমাদের শিক্ষার মান উন্নয়নে বাধা সৃষ্টি করে। দেখো এখানের মধ্যে তারপর বলা হয়েছে প্রস্তাবনা নতুন বই এবং অন্যান্য শিক্ষা সরঞ্জাম সংগ্রহ করা, শিক্ষার্থীদের মাঝে পাঠ্যবাস গড়ে তোলার জন্য বই দান কার্যক্রম শুরু করা। আমরা আশা করি আপনি এই সমস্যাগুলো সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন এবং আমাদের শিক্ষার মান উন্নত করবেন। আচ্ছা, এখানের মধ্যে তোমাদের প্রতিনিধি দলের একটু ডিটেলসটা দিতে হবে, সভাপতি, সহসভাপতি, সদস্য, এখানে তোমাদের নামগুলো দিবা, তোমাদের টিমে যারা যারা থাকবে। তারপর এখানের মধ্যে কি বলা হয়েছে দেখো, এখানের মধ্যে বলা হয়েছে কার সাথে নিচের ছকে তোমার নিজের অভিজ্ঞতা থেকে একটি পরিস্থিতি উল্লেখ করো, ওই পরিস্থিতিতে তুমি কিভাবে তোমার উদ্দেশ্য ও চিন্তা অনুভূতি প্রকাশ করেছিলে সেটি লিখো, আর কিভাবে প্রকাশ করলে এই উদ্দেশ্য চিন্তা অনুভূতির প্রকাশ আরো ভালোভাবে হতে পারতো বলে তুমি মনে করো। লেখা হয়ে গেলে সহপাঠীদের সাথে আলোচনা করো। দেখো এখানে প্রথমে বলা হচ্ছে তুমি যে পরিস্থিতি নিয়ে কাজ করতেছো সেটা হচ্ছে বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজনে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করা। তারপর বলা হয়েছে উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির প্রকাশ এবং বলা হয়েছে উন্নত উপায়ে প্রকাশ। আমি এখন এগুলো বলে যাচ্ছি। উদ্দেশ্য চিন্তা অনুভূতি প্রকাশে যা যা আছে প্রধান শিক্ষকের কাছে প্রতিযোগিতার আয়োজন ও পরিকল্পনা প্রস্তাব উপস্থাপন করা। দুই বলা হয়েছে প্রস্তাবে উল্লেখিত খরচ এবং প্রয়োজনীয় সরঞ্জামের তালিকা জমা দেওয়া, শিক্ষার্থীদের অংশগ্রহণের প্রয়োজনীয়তা ও উদ্দীপনার বিষয়ে আলোচনা। তারপর বলা হয়েছে প্রধান শিক্ষকের সাথে আলোচনার সময় কিছু তাড়াহুড়ো করা হয়েছিল, ফলে কিছু পয়েন্ট বাদ পড়েছিল। তারপর এখানে আছে প্রধান শিক্ষকের সাথে পূর্বে মিটিং একটি একটি মিটিং করে পরিকল্পনা এবং তার সুফল সম্বন্ধে আলোচনা করা, খরচ ও সরঞ্জামের তালিকা নিয়ে একটি পূর্ণাঙ্গ বাজেট পরিকল্পনা তৈরি করা, শিক্ষার্থীদের মধ্যে একটি জরিপ করে তাদের মতামত সংগ্রহ করা এবং শিক্ষকের সামনে উপস্থাপন, প্রধান শিক্ষকের কাছে ধীরস্থিরভাবে ও বিস্তারিতভাবে প্রতিটি বিষয় উপস্থাপন করা এবং কোনো পয়েন্ট বাদ না দেওয়া। তারপর আসি, দেখো এখানের মধ্যে বিশ্লেষণে আছে পরিস্থিতি। দেখো বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজনে স্বেচ্ছাসেবক, এখানে তোমাকে যখন বিশ্লেষণ করা বলেছে তুমি এভাবে বিশ্লেষণ করবা। প্রথম হচ্ছে পরিস্থিতিটা লিখবা, তারপর হচ্ছে উদ্দেশ্য, চিন্তা, অনুভূতির প্রকাশ। প্রথমে বলা হয়েছে দেখো বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজনে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করার সময় আমি প্রধান শিক্ষকের কাছে প্রতিযোগিতার আয়োজন ও পরিকল্পনা প্রস্তাব উপস্থাপন করেছিলাম। উদ্দেশ্য চিন্তা প্রস্তাবে উল্লেখিত খরচ এবং প্রয়োজনীয় সরঞ্জামের তালিকা জমা দিয়েছিলাম। তারপর হচ্ছে শিক্ষার্থীদের অংশগ্রহণের প্রয়োজনীয় ও উদ্দীপনার বিষয়ে আলোচনা করেছিলাম। এখন আসে উন্নত উপায়ে প্রকাশ। এখানে আরেকটা পয়েন্ট দেখো, এটা হচ্ছে যে প্রধান শিক্ষকের সাথে পূর্বে একটি মিটিং করে পরিকল্পনা এবং তার সুফল সম্বন্ধে আলোচনা করা উচিত ছিল। খরচ এবং সরঞ্জামের তালিকা নিয়ে একটি পূর্ণাঙ্গ বাজেট পরিকল্পনা তৈরি করা উচিত ছিল। শিক্ষার্থীদের মধ্যে একটি জরিপ করে তাদের মতামত সংগ্রহ করা এবং প্রধান শিক্ষকের সামনে উপস্থাপন করা উচিত ছিল। প্রধান শিক্ষকের কাছে ধীরস্থিরভাবে ও বিস্তারিতভাবে প্রতিটি বিষয় উপস্থাপন করা এবং কোনো পয়েন্ট বাদ না দেওয়া। আচ্ছা, এখানে হচ্ছে একটা আলোচনা মতামতের কথা বলা হয়েছে। এই অভিজ্ঞতাটি সহপাঠীদের সাথে আলোচনা করে তাদের মতামত সংগ্রহ করা উচিত। তাদের পরামর্শ ও ফিডব্যাকের ভিত্তিতে ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি আরো ভালোভাবে উদ্দেশ্য, চিন্তা, অনুভূতির প্রকাশ করতে পারা যাবে।